সালামু আলাইকুম। আজকে আমরা ম্যাজিকের মাধ্যমে আন্তর্জাতিক সংস্থাগুলোর সদর দপ্তর মনে রাখবো ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলোতে সঠিক আনসার দিয়ে আসতে পারবেন। I am common in London. যেসব সংস্থার সদর দপ্তর লন্ডনে তাদেরকে আমরা মনে রাখবো I am common in London. আইতে হচ্ছে IMO, international maritime organisation, আন্তর্জাতিক বেসামরিক জাহাজ চলাচল সংস্থা। এমতে হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থা, ন্যাশনাল। এবং কমনতে হচ্ছে কমনওয়েলথ। তাহলে I am common in London, আমি কোথায় কমন? লন্ডনে কমন। এই সংস্থাগুলোর সদর দপ্তর কোথায়? ইউকে, লন্ডনে। অর্থাৎ আইএমও, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং কমনওয়েলথ, এদের সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। এবার মনে রাখেন, যেসব সংস্থার শুরুতে WOO থাকে তাদের সদর দপ্তর জেনেভা। মনে রাখবেন, জেনেভাকে বলা হয় সম্মিলনের নগরী বা কনফারেন্স সিটি। যেমন ডাব্লিউ দিয়ে শুরু আছে, এমন WHO, WTO, WMO, WIPO, অর্থাৎ World Health Organization, World Trade Organization, তারপর হচ্ছে World Meteorological Organization, World Intellectual Property Organization, তারপর হচ্ছে ILO, এরকম সংস্থা যেগুলো আছে তাদের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এছাড়াও আরো ব্যতিক্রম আছে, যেমন আমরা UN দিয়ে শুরু করতে পারি, এরকম আনটার্ড, তার আনটার্ড, ইউনিটার, UNHCR, UNHRC, UN এর আঞ্চলিক সদর দপ্তর, এই সংস্থাগুলোর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। তবে আমরা প্রধানত ডাব্লু দিয়ে শুরু, ও দিয়ে শেষ, এরকম সংস্থার শুরুর সদর দপ্তরগুলো হচ্ছে কোথায়? জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু টেকনিক আপনাদের দেখাবো, যেমন খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থার সদর দপ্তর হচ্ছে রোম, ইতালি। তাহলে খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থার সদর দপ্তর হচ্ছে রোম, ইতালি। যেমন দেখেন FAO, FAO, Food and Agriculture Organization, IFAD, আচ্ছা, ইফাদ। এরপরে হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। এই তিনটা খাদ্য এবং কৃষি নিয়ে কাজ করে, এদের সদর দপ্তর কিন্তু রোম, ইতালি, রোম ইতালিতে অবস্থিত। এরপরে দেখেন খুবই সুন্দর আরো কিছু জিনিস আছে। তেল অস্ত্র, তেল অস্ত্র নিয়ে কাজ করা সংস্থার সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। তেল এবং অস্ত্র নিয়ে যেসব সংস্থা কাজ করে তাদের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। যেমন আমরা তেল নিয়ে বলতে পারি OPEC, Organization of Petroleum Export Country, অস্ত্র AIEA, তাহলে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। তারপর হচ্ছে CTBT, এটা হচ্ছে পরমাণু অস্ত্র নিষিদ্ধ বিষয়ক ব্যান বা নিষিদ্ধ বিষয়ক একটা সংস্থা। এগুলোর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। ভিয়েনা কোথায়? অস্ট্রিয়া। আচ্ছা, আদালত সম্পর্কিত সংস্থার বেশিরভাগেরই সদর দপ্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ডস। Hague, Netherlands. দেখেন আদালত সম্পর্কিত আমরা একটা জানি ICJ, International Court of Justice, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। ICC, International Criminal Court, এবং PCA, Permanent Court of Arbitration, International Court of Justice, International Criminal Court, Permanent Court of Arbitration. অর্থাৎ বাংলা যদি বলি আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত এবং স্থায়ী সালিসি আদালত। এছাড়াও আরেকটা জিনিস আছে OPCW, এর সদর দপ্তর হচ্ছে Hague, Netherlands. Hague, Netherlands, Hague, Netherlands, মনে রাখুন। এরপরে ইউরোপের বৃহত্তম জোট, ইউরোপের বৃহত্তম জোটের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। ব্রাসেলস, বেলজিয়াম, ইউরোপের বৃহত্তম। তাহলে ইউরোপের সবচেয়ে বড় অর্থনৈতিক জোটের নাম ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপের তথা পৃথিবীর বৃহত্তম সামরিক জোটের নাম ন্যাটো। তাহলে বৃহত্তম জোট ন্যাটো এবং বেনেলাক্স, বেনেলাক্স, এদের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। তাহলে মনে রাখবেন ইউরোপের বৃহত্তম অর্থনৈতিক জোট এবং সামরিক জোটের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস, বেলজিয়াম। সাথে বেনেলাক্সটাও মনে রাখবেন, Brussels, Belgium. European Union, NATO, এদের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। Very good. এরপরে আসেন অর্থ ও মুদ্রা বিষয়ক সংস্থার সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, ইউএসএ। অর্থ এবং মুদ্রা বিষয়ক সংস্থার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, ইউএসএ। যেমন আইএমএফ, ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল মানে মনিটারি ফান্ড। তারপর মুদ্রা বিষয় হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটা জোট আছে, IBRD, IDA, IFC, ICSID এবং মিগা। আরেকটা হচ্ছে এই সবগুলো যেহেতু আমেরিকাতে অবস্থিত, এই আমেরিকা অঞ্চলের আঞ্চলিক জোটের সদর দপ্তরটাও মূলত এই ওয়াশিংটন আছে, সেটা হচ্ছে OAS, Organization of American State. তাহলে আমেরিকা অঞ্চলের 35টা দেশের আঞ্চলিক জোটের নাম OAS, তার সদর দপ্তরটাও ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। তাহলে অর্থ এবং মুদ্রা বিষয়ক সংস্থার বেশিরভাগেরই সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের যে পাঁচটা সংস্থা আছে সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এর পরেরটা আসেন, খুব ইম্পর্টেন্ট। নারী শিশু জনসংখ্যা উন্নয়ন নিয়ে কাজ করে ইউএন নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক। তাহলে আমরা জানি যে নারী শিশু জনসংখ্যা এদের উন্নয়ন নিয়ে কাজ করে নিউ ইয়র্ক। জাতিসংঘ কোথায় কাজ করে? ইউএন কাজ করে নিউ ইয়র্কে। অর্থাৎ এই সংস্থাগুলোর সদর দপ্তর সবগুলো নিউ ইয়র্ক। আমরা একটা ম্যাজিক্যাল ওয়েতে শিখে যাবো, লাইভটা মানে ক্লাসটা শেয়ার করেন। নারী বিষয়ক সংস্থা তিনটি, একটা হচ্ছে ইউএন উমেন, তারপর হচ্ছে ইউনিফেম, আরেকটা হচ্ছে সিডও। তাহলে এই যে নারী বিষয়ক তিনটা সংস্থার সদর দপ্তর নিউ ইয়র্কে কাজ করে। এতে শিশু বিষয়ক সংস্থার নাম আমরা সবাই জানি ইউনিসেফ, ইউনিসেফ। জনসংখ্যা বিষয়ক সংস্থার নাম UNFPA। এবং এদের উন্নয়ন মানে পৃথিবীতে উন্নয়ন বিষয়ক সংস্থার সদর সংস্থার নাম হচ্ছে UNDP, United Nations Development Programme. এবং এগুলো নিয়ে কাজ করে ইউএন। ইউএন মানে জাতিসংঘ, জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে New York, USA, New York, USA. তাহলে নিউ ইয়র্ক, ইউএসএ। নারী শিশু জনসংখ্যার উন্নয়ন নিয়ে কাজ করে কোথায়? New York, USA. এবার আসেন ইসলাম বিষয়ক সংস্থার সদর দপ্তর হচ্ছে জেদ্দা, সৌদি আরব। যেমন OIC, এই আইতে হচ্ছে ইসলামিক কোঅপারেশন, IDB, আইতে হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। এদের সদর দপ্তর কোথায়? Jeddah, Saudi Arab, Jeddah, Saudi Arab. আচ্ছা, এখানে আমি আরো দুইটা জিনিস একটু দেখাতে চাই। সৌদি আরব। আচ্ছা, যে সংস্থার সদর দপ্তর নেই, যেসব সংস্থার সদর দপ্তর কি নেই, কোনো সদর দপ্তর নেই, নট সদর দপ্তর নেই, সেগুলো হলো G7, G20, G7, G20, এটা এখন 21টা সদস্য, G77, NAM এবং ব্রিক্সেরও বলা যায়, কিন্তু আচ্ছা এই সংস্থাগুলোর কোনো সদর দপ্তর নেই, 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 সদর দপ্তর নেই, এই সংস্থাগুলোর কোনো সদর দপ্তর নেই। তাহলে আমাকে একটু সবাই একটু আজকের এই কমেন্টে দিবেন, বাংলাদেশের ঢাকাতে কোন কোন সংস্থার সদর দপ্তর রয়েছে? বাংলাদেশের ঢাকাতে কোন কোন সংস্থার সদর দপ্তর রয়েছে? আজকের প্রশ্ন আপনাদের জন্য।